আমরা এসেছিলাম 1.5 মাস আগে, কাজটা দেখিয়েছিলাম। ওনাদের সাথে তিনজন ছিল। তো তিনজনের মধ্যে যার হচ্ছে কাজটা করতে ইন্টারেস্ট, আমরা তাদের সাথেই কথা বলি। তিনজনের মধ্যে দুজনের ইন্টারেস্ট ছিল না, তারা চলে গেছে। ওর ইন্টারেস্ট ছিল যে ঠিক আছে, আমিও তাহলে বেকার তো বসে আছি, আমিও তাহলে নিজে আমারও কিছু সমস্যা আছে, আমি ওগুলো সমাধানও করতে চাই আর নিজে কিছু ইনকামও করতে চাই, তাহলে বল কি প্ল্যানিং আছে, তাহলে আমি দেখবো।
কোম্পানিতে জয়েনিং করার টোপ দিয়ে মহিলার কাছ থেকে হাতিয়ে নিল সোনার গয়না ও নগদ টাকা। তিন মহিলাকে আটক করে রেখে খবর দেওয়া হলো দাসপুর পুলিশে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার চাইপাট বেলডাঙ্গা এলাকার এই ঘটনা। জানা গিয়েছে, মাসখানেক আগে চাইপাট বেলডাঙ্গা গ্রামের শম্পা বেরা নামের এক মহিলাকে MI life style নামের এক কোম্পানিতে জয়েনিং করানোর জন্য টোপ দেয় তিন মহিলা। সঙ্গে কিছু বেবি প্রোডাক্ট বিক্রি করতে হবে এবং সেই বেবি প্রোডাক্ট বিক্রি করেও তিনি বেশ কিছু প্রফিট পাবেন, ওই বলেই সোনার গয়না লোন করে কোম্পানিতে জয়েনিং করা হবে বলে জানিয়েছিলেন তারা। কোম্পানিতে তো জয়েনিং হয়নি, উল্টে সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছিলেন তিন মহিলা এবং বেবি ফুড খাওয়ার পর থেকেই তার শিশুর শরীরে নানান ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়। শম্পা দেবীর অভিযোগ অনুযায়ী তার এক বান্ধবীর নাম পিউ এবং তার কথাতেই তিনি কিছু বেবি প্রোডাক্ট কিনেছিলেন এবং তার বান্ধবী তাকে বারবার ওই কোম্পানিতে জয়েনিং করার জন্য অনুরোধ করে বলে জানায় এবং বলা হয়েছিল যে বাড়ির লোককে জানানো যাবে না। তবে মাসখানেক কেটে গেলেও ওই মহিলাদের আর পাত্তা পাওয়া যায়নি। শম্পা দেবীর আরও অভিযোগ, ওই বেবি ফুড খাওয়ার পর থেকে তার শিশুর শরীর নানান ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়। চিকিৎসকের কাছে শিশুকে নিয়ে যাওয়া হলে চিকিৎসক সেই সমস্ত বেবি ফুড দেখে বলেন যে এই সমস্ত বেবি ফুডগুলো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য উপযোগী নয়। আজ 23শে জুন রবিবার পিউ নামের ওই বান্ধবীকে ফোন করে ডেকে পাঠানো হয়, পাশাপাশি খবর দেওয়া হয় দাসপুর থানায়। পিউর সাথে আরও দুই মহিলা উপস্থিত হয় শম্পা দেবীর বাড়িতে। তিন মহিলাকে বোস করে রাখা হয় দীর্ঘক্ষণ সময়। এরপরেই খবর দেওয়া হয় দাসপুর পুলিশে। তিন মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত সেভাবে কোনো সদুত্তর পাওয়া যায়নি। ইতিমধ্যেই তিন মহিলাকে দাসপুর পুলিশের তরফ থেকে আটক করা হয়েছে বলেও জানা গিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিজ্ঞাপন হয়তো আপনাদের প্রত্যেকেরই নজরে এসেছে। বাড়ির মহিলাদের জন্য কাজ রয়েছে, সুবর্ণ সুযোগ, নিজের পায়ে স্বাবলম্বী হতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো হয়। কিছু কিছু মহিলা সেই সমস্ত প্রলোভনে পাওয়া দিয়েছেন, যার ফলস্বরূপ শম্পা দেবীর মতন তারাও হয়তো আর্থিক ক্ষতির শিকার হয়েছে এবং বুদ্ধিমান তারাই যারা এই সমস্ত প্রলোভনগুলোকে এড়িয়ে যেতে পেরেছে। আমাদের Medinipur 24x7-এর পক্ষ থেকে প্রত্যেককেই বিশেষভাবে আবেদন, যে কোনো কিছুতে অর্থ বিনিয়োগ করার আগে ভালো করে একটু চারিদিকে খোঁজ নেবেন, তারপরেই অর্থ বিনিয়োগ করবেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অর্থের লোভে কোনো রকম কোনো খোঁজ না নিয়েই অনেকেই বিভিন্ন জায়গায় অর্থ নিয়োগ করেন শুধুমাত্র কিছু বেশি মুনাফা পাওয়ার জন্য। সেক্ষেত্রে মনে রাখবেন যে ক্ষতির সম্ভাবনাটাই বেশি। বিভিন্ন জায়গা জুড়ে স্ক্যাম কিন্তু চালু রয়েছে, শুধু বদলছে তার ধরনটা, কিন্তু প্রতারণা আজও হয়েই চলেছে। শুনুন ঘটনা প্রসঙ্গে ঠিক কে কি জানাচ্ছেন।
ঘটনা হয়েছে স্যার, আমি তো জানি না, আমি বাইরে থাকি, বাইরে আমার কাজের জায়গায় থাকি, ঠিক আছে। আমার বউ তো আমার ভয়ে, আমি একটু রাগী প্রকৃতির, এই জন্য আমার ভয়ে আমার বউ আমাকে বলেনি। আমিও ভালোবাসা করে আমাদের দুজন বিয়ে, ঠিক আছে। আমার ও যাই হয় আমাকে বলে, ঠিক আছে। এবার ওখানে অনেকজন স্যার ফ্যার মিলে আর অনেকজন মেয়েটি এসে ওকে প্রচুর বুঝিয়েছে, অনেক দিন ধরে এসে বুঝিয়েছে, ঠিক আছে। ফোনেও ওর যে বান্ধবী পিউ, সেও প্রচুর বুঝিয়েছে, বুঝিয়ে ওকে বলছে এরকম মাই ওই যে লাইফ কি MI lifestyle, ওইটা করার জন্য ওকে প্রচুর বুঝাচ্ছে, ঠিক আছে।
MI lifestyle.
দিয়ে ওরা এখন একে একে এসে প্রচুর বুঝিয়ে আমার শাশুড়ি একবার জানতে পেরে যায়। শাশুড়ি জানতে পেরে মানা করতে শাশুড়িকে, তারপরে ওরা সোনাটা নিয়ে নিল। আমার বউর আমার প্রথমে
একবার প্রথমে সোনা নিয়ে গেছিলো, তারপর মা বারণ টারণ করার পর সোনা একবার দিয়ে গেছে। তারপর এসে 5,000 টাকার প্রোডাক্টও দিয়ে গেছে। দিয়ে আসার পর বলছে, ম্যাডাম অন্তত আপনি একটা আইডিটা খুলে রাখুন, পরে কাজ করতে পারবেন।
দিয়ে দিয়ে এখন
এই যে আপনার স্বামী যে এখন বাইরে আছে, যখন কিছু হবে বা কিছু হয়ে যাবে বা যখন বসে থাকবে তখন কী হবে, কীভাবে আপনার সংসার চলবে? আপনার স্বামীর উপরই তো আপনার নির্ভরশীল, তখন কী হবে?
350 গ্রাম কাজ আমার হাতে ছিল, ঠিক আছে। আমার সবাই বলছে তোকে কি, আমার মা ফামা বলছে তো তোকে কি যেতে হবে, আর্জেন্টলি যেতে হবে? আমি বলছি আমার যেতে হবে, নাহলে সব শেষ হয়ে যাবে, এরকম এরকম ব্যাপার। সে মেয়ে তো, আমার বউ তো প্রচুর ভয় করে, ভয়ে পড়ে গেছে ও, ঠিক আছে। ওকে ভুলি ভালিয়ে এরকম সোনাটা আমার বউর কাছ থেকে দুটো কানের জোড়া নিয়ে গেছে। স্যার ফ্যার এসে ওকে বুঝিয়েছে, এই বেলডাঙ্গা চাইপাটে এখানে কি সোনা দোকান নেই? ও স্যার ওখানে নিয়ে গিয়ে সোনাটা বিক্রি করছে, মহিষাদল ওখানে নিয়ে গিয়ে বিক্রি করছে। এবার আমার স্ত্রী হচ্ছে সাদা সিধা মেয়ে, ঠিক আছে। এর যে বান্ধবী আছে প্রচুর চালাক, ঠিক আছে, প্রচুর বুঝিয়েছে, প্রচুর এ করেছে, দিয়ে করে ওর বান্ধবীর নাম পিউ, ঠিক আছে, পিউ।
কি বান্ধবীর কি নাম?
এবার ওদের বাগনানে বাড়ি। এবার ওরা প্রচুর বুঝিয়েছে আমার স্ত্রীকে, বলছে যে এরকম ব্যবসাটা করবে, বলছে তাহলে এরকম 30,000 টাকা, প্রথমে 10,000 টাকার গল্প বলছিল, তারপর 5,000 টাকা বলছে, সপ্তাহে 2 লাখ টাকা করে ইনকাম, এরকম আমার বউকে শুনিয়েছে। স্কুটি ফুটির কথা বলছে, স্কুটি ফ্রিতে পাবে, হ্যান পাবে, চার চাকা পাবে, হ্যান ত্যান এরকম বুঝিয়েছে, ঠিক আছে। তারপরে আমার স্ত্রী এখন এরকম এতে পড়ে, কাউকে যদি এরকম প্রচুর বোঝানো হয়, ফোন করা, প্রলোভনে পড়ে গেছে।
প্রলোভনে পড়ে গেছে, প্রলোভনে পড়ে
আর প্রচুর বোঝানো হয়েছে একে, ফোন করেও বোঝানো হয়েছে, রাত্রি ভীতি আমার ফোন তুলতো না, আমি ফোন করলে কাজ থেকে ফোন করলে আমার সঙ্গে ঝগড়াঝাটি হ্যান ত্যান এইরকমভাবে, ঠিক আছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমি চাইছি যে সোনাটা ফেরত পেতে, ঠিক আছে, যে এই সোনাটা নিয়ে গেছে এরকম ফ্রড ব্যবসা করে, ঠিক আছে। সৎ পথে চলুক, সৎ পথে ব্যবসা করুক, ঠিক আছে। এরকমভাবে ফ্রড ব্যবসা করে ঘরের মালিককে জানায়নি, এ করেনি, ওইরকম নিয়ে গেছে, এগুলো কি ঠিক হয়েছে? আপনি বলুন।
কী নাম আপনার?
আমার নাম কার্তিক বেরা।
বসে রাখা হয়েছে, তার পুরো ঘটনাটা যদি আপনি না শোনেন আপনি বুঝতে পারবেন না যে কেন আমাদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছে। আমরা এসেছিলাম 1.5 মাস আগে, কাজটা দেখিয়েছিলাম, ওনাদের সাথে তিনজন ছিল। তো তিনজনের মধ্যে যার হচ্ছে কাজটা করতে ইন্টারেস্ট আমরা তাদের সাথেই কথা বলি। তিনজনের মধ্যে দুজনের ইন্টারেস্ট ছিল না, তারা চলে গেছে। ওর ইন্টারেস্ট ছিল যে ঠিক আছে, আমিও তাহলে বেকার তো বসে আছি, আমিও তাহলে নিজে আমারও কিছু সমস্যা আছে, আমি ওগুলো সমাধানও করতে চাই আর নিজে কিছু ইনকামও করতে চাই, তাহলে বল কি প্ল্যানিং আছে, তাহলে আমি দেখবো। ওকে দেখানো হয়েছে যে এরকম এরকম প্ল্যানিং আছে, আর এই নর্মালটা 10,000 আর স্পেশালটা 30,000 টাকা দিয়ে আসতে হয়। ও আমাকে জিজ্ঞেস করছিল তাহলে তুই কোনটা নিয়েছিস? আমি বলছি আমি স্পেশালটা নিয়েছি। ও আমাকে জিজ্ঞেস করছে তোর কাছে এত টাকা ছিল? আমি বলছি না দেখ আমার কাছে এত টাকা ছিল নি, আমার কেউ দিতও না, তো আমি এরকম করে এসেছি।
কোথায় অফিস, কোথায় আপনাদের?
আমাদের অফিস হচ্ছে যে আমাদের head office Chennai, corporate office Delhi, একটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ হচ্ছে মুম্বাই আছে, আর একটা আমাদের কলকাতা। আর আমাদের সেমিনারটা হয় আমাদের মেচেদা, ওখানে বড় হল জুড়ে হয়।
স্যার, রেজিস্ট্রেশন আছে? রেজিস্ট্রেশন রয়েছে?
কিসের রেজিস্ট্রেশন?
অফিসের রেজিস্ট্রেশন নাম্বার?
হ্যাঁ সব আছে রেজিস্ট্রেশন।